সবাইকে গুড মর্নিং বন্ধুরা। আজকের একটা এসছি অন্য জায়গাতে ঘুরতে। ঘুরতে বলাটা ভুল, এক জায়গায় এসছি। তো এখানে শুধু চাষবাস হয়, শুধু চাষবাস হয় এখানে, শুধু জমি, আর এখানে শুধু চাষবাস হয়। আর যেটা হচ্ছে ফেসবুকে তোমরা, আমি কিছু কিছু টিপস যেগুলো ভিডিও করে করি, তোমরা অনেকে <clears throat> অনেক কমেন্ট করো যে কি করে কি করব। তো যেটা হচ্ছে <clears throat> দেখো, ফেসবুক এখন আগে থেকে অনেকটা, আগে ফেসবুক যে কোনো কিছু ভিডিও পোস্ট করলেই হয়ে যেত ভাইরাল, কিন্তু এখন ফেসবুকে ভিডিও করতে গেলে অনেক সিস্টেম মেনে কাজ করতে হয়। তো সবাই তো সব সিস্টেমটা জানে না, কেউ হয়তো ভিডিও পোস্ট করছে কোনো হ্যাশট্যাগ দেয়নি, বা ভিডিওটা যে মানে যে ভিডিওর মধ্যে যে ভিডিওটা বানাচ্ছে, মানে যে কথাগুলো বলছে সেই কথাতে ক্যাপশান মিলেনি, বা ভিডিওটা যে মানে <clears throat> ই পোস্ট করছো সে পরিমাণে হ্যাশট্যাগুলো পড়েনি। ধরো তোমার যদি অরিজিনাল ভয়েসে ভিডিও হয়, কন্টেন্ট ক্রিয়েটার, বা যেগুলো হচ্ছে, আর যেগুলো হচ্ছে হ্যাশট্যাগুলো, যে হ্যাশট্যাগুলো দেখবে মিলিয়নের মানে হ্যাশট্যাগ, কোনো কে নয়। অনেকে থাকে না দুশো সত্তর কে, বা যেগুলো দেখবে সিক্স কে, মানে সিক্স এম, টেন এম, এগারো এম, তো ওই হ্যাশট্যাগুলোকে নেবে। মানে আর রিলস, রিলসের সময় তোমরা রিলস রিলস মানে ই রিলস যেগুলো হ্যাশট্যাগুলো হয় না, ফেসবুক রিলস, এফবি রিলস মানে ভিডিও ভাইরাল রিলস, এগুলো নেবে। অনেকে ভিডিওগুলো দেখেছি, অনেকে পোস্ট করছে কোনো তাদের হ্যাশট্যাগ নেই, বা হ্যাশট্যাগ দিয়েছে এমনি জাস্ট হ্যাশট্যাগ একটা দিয়ে দিয়েছে। আর প্রতিটা ভিডিওতে কম করে পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করবে, পাঁচটার মধ্যে একটা ফর you hashtag দেবে, আর চারটা তোমার মনোনীত মিলিয়নের যে হ্যাশট্যাগুলো চলে ওগুলো তুমি নেবে, কারণ মিলিয়নের হ্যাশট্যাগুলো নিলে ভালো, ওগুলো অনেকের কাছে যায়। আর এখন যে দেখো, এখন তোমাকে মিনিমাম সাত আট মাস ভিডিও বানাতে হবে। এবার ভিডিওগুলো একটু কোয়ালিটিফুল নেবে, ধরো ফোর কে, যখন ভিডিওগুলো যখন যখন তুমি অরিজিনাল ভিডিও বানাবে কন্টেন্ট, যেমন আমরা কন্টেন্ট, আমি সবসময় কন্টেন্ট ভিডিও বানাই, তো এখানে দেখবে সাতশো কুড়ি এমপিআর, হাজার এমপিআর, মানে হাজার পো আর ফোর কে। তো ফোর কেটা টাচ করার পরে ভিডিওটা স্টার্ট করবে। দেখো ফোর কে ভিডিওটা ফেসবুকের ক্ষেত্রে ভালো, সাতশো কুড়ি আর হাজার আশি এটা নেবে না, ফোর কেটা নেবে। আর যেটা হচ্ছে যখন তোমরা ফটো পোস্ট করবে, গুড মর্নিংয়ের ফটোতে আবার তো গুড মর্নিং হ্যাশট্যাগটা দেবে। বা অনেকে দেখছি রিলস রিলস পোস্ট করছে শুভ সন্ধ্যা, এটা দিও না। রিলসে তুমি গান দিয়ে রিলস করছো বাট ক্যাপশানে শুভ সন্ধ্যা, এটা এটা তো মিলছে না, না তোমার গানের সঙ্গে কি হ্যাশট্যাগ মানে ক্যাপশানে মিলেছে? মিলেনি কিন্তু। সেই জন্য আর কোনো কোনো হ্যাশট্যাগ বা কিছু তাদের কিছু নেই। এই জন্য যখন তোমরা গানে রিলস করবে তো গানের সঙ্গে সঙ্গে ওখানে হ্যাশট্যাগুলো রিল মানে সেই পরিমাণে হ্যাশ হ্যাশট্যাগুলো দেবে, তাহলে এটা ফেসবুক ক্ষেত্রে ভালো হয়। আর তোমার ভিডিওগুলো দেখো, যে হয়তো ভাবছো যে যারা টাইম পাস করছে সেটা আলাদা ব্যাপার, টাইম পাস করলে ফেসবুকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কেউ যদি বলে যে আমি ইনকামের জন্য করবো তাহলে সেটা সেটা আলাদা ব্যাপার। এই হচ্ছে ব্যাপার। ব্যাস এইটুকু কিছু বলার ছিল আজকে।